বিভিন্ন এলাকাতে দেখা যায় যে দুর্ভাগ্যজনকভাবে একজন মানুষও পাওয়া যায় না যিনি মসজিদে ইতিকাফ করবেন। এক্ষেত্রে এলাকাবাসী যে কাজটি করে থাকেন যে একজন মানুষকে পারিশ্রমিকের বিনিময়ে ইতিকাফে বসান। কিন্তু ইতিকাফ এমন একটি ইবাদত যেই ইবাদতের কোনো পারিশ্রমিক হয় না, বা পারিশ্রমিকের বিনিময়ে এই ইবাদত করলে এই ইবাদতটি কবুল হবে না। সুতরাং কোনো এলাকায় যদি পারিশ্রমিকের বিনিময়ে কাউকে ইতিকাফে বসানো হয় তাহলে ওই ইতিকাফ শুদ্ধ হবে না এবং এলাকার কেউই ইতিকাফের যে দায় রয়েছে এই দায় থেকে মুক্ত হতে পারবে না। বিভিন্ন জায়গায় আরো একটি কাজ দেখা যায় যে রমজান মাসে হাফেজ সাহেবানদের জন্য অথবা ইমাম, খতিব এবং মসজিদের যারা সেবক থাকেন তাদের জন্য সুনির্দিষ্টভাবে টাকা উত্তোলন করা হয়। আমাদের জানা উচিত যে যখন একটি সুনির্দিষ্ট খাত দেখিয়ে টাকা উঠানো হবে সেই টাকা ওই সুনির্দিষ্ট খাতেই ব্যয় করতে হবে, এর বাইরে ব্যয় করা যাবে না। কিন্তু হাফেজ সাহেবানদের জন্য অথবা ইমাম, খতিব এবং মসজিদের মুয়াজ্জিন, সেবক তাদের জন্য টাকা তোলা হয়, তাদের নাম বলে টাকা তোলা হয়, অর্থাৎ তাদের সুনির্দিষ্ট খাতে টাকা তোলা হয়। সেই টাকা থেকে যিনি এতেকাফ করেন তাকেও একটি অংশ দেওয়া হয়। এটি কিছুতেই উচিত হবে না এবং দেওয়া যাবে না, বরং টাকা যেই খাতে সুনির্দিষ্টভাবে তোলা হয়েছে সেই খাতেই ব্যয় করতে হবে। যদি এতেকাফকারীকে টাকা দিতেই হয়, অর্থাৎ এই টাকাটা কোনো বিনিময় নয়, কোনো পারিশ্রমিক নয়, বরং এমনিতেই তাকে খুশি হয়ে একটু হাদিয়া দেওয়ার কোনো ব্যাপার যদি থেকেই থাকে, তাহলে এটা প্রথমত কেউ পার্সোনালি দিতে পারেন, নিজের ব্যক্তি উদ্যোগে দিতে পারেন। দ্বিতীয়ত যদি মনে করেন যে না, মসজিদের কর্তৃপক্ষের তরফ থেকেই আমরা তাকে কিছু হাদিয়া দিব, তাহলে সেটা টাকা উত্তোলনের সময় উল্লেখ থাকতে হবে। যদি টাকা উত্তোলনের সময় উল্লেখ থাকে তাহলে ওই ফান্ডে যে পরিমাণ টাকা উঠবে সেই পরিমাণ টাকা সম্পূর্ণরূপে যিনি এতেকাফ করেন তার হাদিয়ার জন্য দিয়ে দিতে হবে।